সুখবর, সুখবর, বাংলাদেশের জন্য সুখবর। পাকিস্তান থেকে পাকিস্তানি যত বিমান আছে, পাকিস্তানি লোগো মানে পাকিস্তানের দেশের যে বিমানগুলো আছে, সকল বিমান বাংলাদেশিদের জন্য পাঠিয়ে দিবে। পাকিস্তান আর কোনো বিমান রাখবে না, সকল বিমান বাংলাদেশে পাঠিয়ে দিবে। কারণ বাংলাদেশ গরিব মানুষ আর পাকিস্তান হচ্ছে উন্নত রাষ্ট্র। আর এই জন্যে কিন্তু 5ই আগস্টের পর থেকে কিন্তু বারবার পাকিস্তানি লোকেরা বলছে বাংলাদেশের জন্য খাদ্য পাঠাইছে, খাদ্যের পরিবর্তে পাঠাইছে অস্ত্রের ডিব্বা, অন্যদিকে তেল পাঠাইছে, তেলের পরিবর্তে পাঠাইছে ফফি নামে এক নেশাদ্রব্য। এভাবে কিন্তু একের পর এক পাঠাচ্ছে। ইতিমধ্যে আপনারা অবগত আছে। এদিকে আমরা শুনতেছি, গতকালকে শুনে ফেলছি, এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন কিভাবে পাকিস্তানি বিমানগুলো বাংলাদেশে অলরেডি মানে বিনামূল্যে পাঠিয়ে দেওয়ার জন্য তারা ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে। আসুন আমরা শুনে আসি বিস্তারিত, দেখতে থাকুন।
পাকিস্তানের রাষ্ট্রীয় বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA গত কয়েক বছর থেকেই সংস্থাটি চলছে লোকসান দিয়ে। এছাড়া আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর থেকে বড় অঙ্কের ঋণও রয়েছে। তাই এবারে ঋণ পরিশোধ ও লোকসানের প্রভাব কমাতে এয়ারলাইন্সটি বেসরকারি খাতে ছেড়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ 23 ডিসেম্বর PIA বিক্রির নিলাম অনুষ্ঠিত হবে এবং এটি দেশের সব গণমাধ্যমে সম্প্রচার করা হবে বলে জানিয়েছেন।
वो संजीदा हैं, वाकई वो सिंसियर हैं।
লোকসানজনক সরকারি প্রতিষ্ঠানগুলোর সংস্কার ও অর্থ সংস্থানের লক্ষ্যে PIA 51 থেকে 100% শেয়ার বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। IMF থেকে পাওয়া 700 কোটি ডলারের ঋণ চুক্তির শর্ত হিসেবেই বেসরকারীকরণের এই উদ্যোগ। এটি হতে যাচ্ছে প্রায় 20 বছরের মধ্যে পাকিস্তানের অন্যতম বড় বিক্রয় প্রক্রিয়া। নিলামে অংশগ্রহণের জন্য চারটি কোম্পানিকে প্রাথমিকভাবে বাছাই করা হয়েছে। প্রতিষ্ঠানগুলো হলো Lucky Cement Consortium, Arif Habib Corporation Consortium, Fauji Fertilizer Company Limited এবং এয়ার ব্লু লিমিটেড। শাহবাজ শরীফ বলেন, বেসরকারীকরণের স্বচ্ছতা ও যোগ্যতাকেই অগ্রাধিকার দেওয়া হবে। এর আগে PIA বিক্রির একটি প্রচেষ্টা ব্যর্থ হয়। রিয়েল এস্টেট প্রতিষ্ঠান ব্লু ওয়ার্ল্ড সিটির দেওয়া 3 কোটি 60 লাখ ডলারের প্রস্তাব 30 কোটি 50 লাখ ডলারের ন্যূনতম মূল্যসীমা অনেক নিচে থাকায় তা বাতিল হয়।
আপনার মনে হয় যে আমি চুষবো আমি বসে বসে যে আমার এই লোকজনকে মারবো, আমি বসে বসে চুষবো?
কি শুনলেন তো? আসুন এবার আসল ঘটনা। 5ই আগস্টের পরবর্তীতে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে রাজাকার বংশের পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের জামাত শিবির এনসিপি বনাম তারা শেহবাজ শরীফ ঘোষণা দিছে বাংলাদেশে যারা শিক্ষার্থী আছে তাদেরকে 5,000 শিক্ষার্থীদেরকে বৃত্তি দিবে। আর এতে তারা বাংলাদেশে পাকিস্তান প্রেমিকারা একের পর এক প্রতিভা মানে তাদের আনন্দ উল্লাস করছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে লাখ লাখ মানে শিক্ষার্থীদেরকে যে উপবৃত্তি দিয়ে আসছে, বিনামূল্যে বই দিছে, সেটা তাদের কাছে ভালো লাগে না। মাত্র 5,000 লোকদেরকে ভিক্ষা দিব, এই জন্য রাজাকার বংশ সন্তানরা একের পর এক উল্লাস করছে। অন্যদিকে পাকিস্তান বাংলাদেশের নাকি বিভিন্ন মানে খাদ্যের যে কোনো জিনিস তারা পাঠাবে বিনামূল্যে। ইতিমধ্যে আপনারা জানেন শ্রীলঙ্কা পাঠাইছিল, সেখানে ডেট এক্সপায়ার অনেক খাদ্যদ্রব্য পাঠাইছে, একটাও ডেট ছিল না, যেটা বিগত 5-6 বছরের ডেট এক্সপায়ার, সেটা নিউজ আপনারা দেখে ফেলছেন। এদিকে পাকিস্তান নিজেদের অর্থের মানে এতটাই দুর্বল হয়ে গেছে, যে তারা বিমান এবার নিলামে দিয়ে দিছে, আর তারা নাকি বাংলাদেশকে মানে সহায়তা করবো। মানে কি সহায়তা করবে বুঝছেন তো? মানে খাবারের ডিব্বার পরিবর্তে ওই যে গ্রেনেড পাঠাবে বাংলাদেশের জন্য জাহাজ দিয়ে। আশা করি বুঝতে পারছেন। এই হচ্ছে পাকিস্তানের বর্তমান অবস্থা। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। এভাবে হয়ে যাবে জয় বাংলা। শুধু বাংলাদেশে নয়, পাকিস্তানও জয় বাংলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।